এই উইকেন্ডের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, তাই আমরা তিনজনে বেরিয়ে পড়েছি একটা সুন্দর দ্বীপে। তো দ্বীপটা আসলে জাঁদরপু, সেটা এই মন্ট্রিয়াল থেকে একদমই কাছে। যদিও আমাদের ইনস্টিটিউট যাওয়ার রাস্তায় এটা পড়ে, কিন্তু নেমে দেখা সেভাবে হয়ে ওঠে না। তাই আমরা সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি এখানে মাদার নেচার দেখতে। তো জায়গাটা ভীষণ সুন্দর। আর এই যে দেখো সেন্ট লরেন্স, সেন্ট লরেন্সের উপরের ব্রিজ দিয়ে ওই মাদার নেচারের দিকে আমরা যাচ্ছি। তো জায়গাটা একদমই যেটা বললাম একটা সুন্দর দ্বীপ। তো এই যে এখানে মাদার নেচারের সুন্দর সুন্দর সব স্ট্যাচু করা আছে। আর এটা কিন্তু গোটা পৃথিবী ঘুরে বেড়ায়, প্রায় পাঁচ বছর পর আবার মন্ট্রিয়ালে এসেছে। তো এখানে এসে অস্মিত তো ভীষণ খুশি, এগুলো দেখছে। আর এই যে জলটা পড়ছে, ও শুধু চাইছে ওইখানে জল ধরতে, কিন্তু ওখানে তো যাওয়া যাবে না। তাই আমরা আরও কয়েকটা ওইরকম স্ট্যাচু দেখলাম খুব সুন্দর সুন্দর, যেটা ওখানেই পাশাপাশি আছে। আর তারপরে আমরা ফটোশ্যুট করলাম, অস্মিতের লাঞ্চ করালাম আর বাড়ি ফিরে আসলাম।